বন্ধুরা ভালো অপেক্ষা করছিলেন ভিডিওটার জন্য, নিয়ে চলে এসেছি সার্জেন ভার্সেস পাওয়ার উড়িষ্যার মোটো মেলাতে, মোটো মেলাতে। এটা মূলত হোলির মেলা, গেছিলাম এবার, সবই দেখেছেন। সবাই অপেক্ষা করে বসে আছেন যে এই ভিডিওটাই ডিজে খবির কি বলে, যেহেতু আমি ওখানে উপস্থিত ছিলাম। তো ভিডিওটা কিন্তু প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, আর অবশ্যই এখানে কিছু ক্লিপস দেওয়া থাকবে, ভিডিও ক্লিপ, হেডফোনটা ব্যবহার করবেন, কারণ আমি যেগুলো ব্যাখ্যা করব সেগুলো একটু নিজেরা ব্যাখ্যা করবেন এবং কমেন্টে আপনারা বলবেন, আর আমি তো বলবোই। তো প্রথমে আমি এখান থেকে বার হলাম, আমার এখান থেকে প্রায় ন ঘন্টা রাস্তা। লোকেশন সার্জেনকে বললাম ফোন করে পাঠাতে, পাঠিয়েছিল। তারপর পীযূষদাকে ফোন করলাম, পীযূষদা বললো আমিও যাই, তাহলে আমার গাড়ি যখন যাচ্ছে তাহলে তোমাকে তুলে নিয়ে চলে যাই, যেহেতু ওনার ওপর দিয়ে যেতে হবে। পীযূষদাকে তুলে নিয়ে, মানে পাওয়ার মিউজিকের যে মালিক তাকে তুলে নিয়ে, সেই ভিডিও আমরা দিয়েছি, আপলোড করেছি, তুলে নিয়ে আমি ওখানে উপস্থিত হলাম। তার আগের দিন সার্জেন মোটামুটি একটা টেস্টিং করেছে এবং ভালো টেস্টিংটা হয়েছে। আমি গিয়ে পঙ্কজের টেস্টিংটা দেখলাম একটুখানি, এবং কম কম মাল নিয়ে ভালো, ঠিক আছে। এবার এখানে পঙ্কজ বা আদার্স কারোর ভূমিকাটা আসে না, যেহেতু ওরা যায়, এখানে পাওয়ারা সার্জেনকে নিয়ে টানপাড়াপড়ি হয়ে যায়, আর আমরা সেটাই করি। তো অনেকে জানেন গত বছর এই মেলাটায় আমি যাইনি এবং কন্ট্রোভার্সি করেছিলাম, এবং তাই নিয়ে অনেকে আমার বিপক্ষে চলে গিয়েছিল বা অনেকেই গালাগালি করেছিল, অনেকে সুনাম গিয়েছিল। এইটা হচ্ছে কন্ট্রোভার্সি সাউন্ড জগতে হয়েই থাকে, বুঝলেন? এটা নিয়ে বেশি নাক গলাবেন না বা কন্ট্রোভার্সিতে জড়াবেন না। সেই নিয়ে আমি অনেক চ্যানেল আউট করেছি স্ট্রাইক মেরে, যারা আমাকে নিয়ে ভিডিও বানিয়েছিল। তা মোদ্দা কথায় বলা যায়, আমি যখন প্রথম ওখানে গেলাম, যাওয়ার পর আমি সমস্ত সিস্টেম এই প্রথম উড়িষ্যার মোটরমেলায় আমি গেলাম। পিসদা আমি গাড়ি থেকে নামলাম, গিয়ে দেখি সবই বাঙালি, বেশিরভাগ বাঙালি, যেহেতু বাংলার সেট, আর ওটা ঝাড়খণ্ডের, তারাও আছে। অনেকেই আমাকে চেনে, অনেকে সেলফি তুললো, অনেকে ইন্টারভিউ নিল, ইত্যাদি ইত্যাদি অনেক ভিডিও বিভিন্ন চ্যানেলে দেখবেন আমাকে নিয়ে। তো বন্ধুরা, সেখানে পাওয়ারটা টেস্টিং দেখবো আমি, সেটা মানে মোটামুটি সাজাতে সাজাতে সন্ধে হয়ে গেল। আমি এখানে যা হলো হলো, গেলাম সার্জেনের কাছে গেলাম, ভিডিও আপনার দিয়ে দিয়ে দিয়েছি, সার্জেনের সঙ্গে আমি কথা বলছি। সার্জেন মোটামুটি একটা কথা বলল, গত বছর আমি ওকে বলেছিলাম যে আঠেরো ইঞ্চি সব না লাগিয়ে যদি ওর ভিতরে পনেরো ইঞ্চিটা বেশি দেওয়া থাকতো তাহলে আপনার বেসটা লং রেঞ্জ করতো, আপনার উচিত ছিল পনেরোটা লাগানো। এইবার কিন্তু সার্জেন সেই দিকটাই নজর দিয়েছে, পনেরোটা কিন্তু বেশি লেগেছে এবং সংখ্যা বেশি ছিল। সংখ্যার দিকে আমি বলছি না পাওয়ারের কি ছিল সার্জেনের, সেটা আমি বলতে চাচ্ছি না স্পিকার সংখ্যার দিক থেকে, কিন্তু সেটা বলছি না, কম্পিটিশন কম্পিটিশন।
এইবার আসুন, সার্জেন বলল দেখো ভাই, যে আমাদের এইখানে মানে ওই যে সার্জেনের যে কমিটি, ওরা চাই হামিং বেস নয়, ভাইব্রেশন বেস নয়, ওরা চাই ইডিএম গানে মানে পরিষ্কার বাজবে, এই ধরনের ডান্সমূলক গানগুলো বাজানো, যেগুলো বাজাচ্ছে। সার্জেন পরিষ্কার আমাকে বললো যে আমাদের ভাই এইগুলো এরা চায়, তা আমার এর উপর নির্ভর করেই বাজাতে হয়। তো আমি বললাম যে গতবারের থেকে এবার সেট কিন্তু তোমার অনেক ভালো বাজছে, কারণ আমি তারপর সেদিন কি সকালেই যখন পাওয়ারটা সেটিং হচ্ছিলো, সার্জেন বাজছিল, আমি সামনে গিয়ে দেখছিলাম, গতবার থেকে অনেক ভালো উন্নতি করেছে সার্জেন, অনেক ভালো বাজছিল টেস্টিংয়ে। এইবার একটা কমিটি ভাড়া করেছে, সে যদি বলে যে না আমার এখানে ভাইব্রেশন চলবে না, আমার এখানে ইডিএম গান এবং পরিষ্কার সাউন্ড দিয়ে গান চলবে, যেটা ইডিএম গান সেই গান চলবে, সার্জেন সেটাই করছে, ঠিক আছে, ও হামিং চালাবে না কারণ কমিটির থেকে নিষেধ আছে। এইবার আসুন পাওয়ারের যে কমিটি, তারা বলছে যে আমরা হামিং দিয়ে উড়িয়ে দেবো। আমাকে সামনে দেখে বলছে দাদা আপনি থাকবেন, হামিং দিয়ে সার্জেনকে ঠিক করা যাবে, কারণ গত বছর সার্জেন যে ফলাফলটা হয়েছে, আমি প্রত্যেক বছর ফলাফল নিয়েই ভিডিও বলি, সেখানে সার্জেনের বিপক্ষে গিয়েছিলাম আমি, তার ফলে ওরা বলছে যে সার্জেনকে একদম শুয়ে দিতে হবে হামিং বেস দিয়ে। তো হামিং বেসের পারমিশন কিন্তু পাওয়ার পেয়েছে। এইবার আসুন, সার্জেন কিন্তু গত বছর থেকে অনেক উন্নত মানের বেজেছে, একমাত্র কারণ পনেরো ইঞ্চি স্পিকারগুলো ঢোকানোর জন্য। আমার যে ভিডিও সার্জেনের সঙ্গে কথা বলছে তার ভিতর লাস্ট কথাগুলো শুনবেন, সেটাই কিন্তু আলোচনা হচ্ছে ওই নিয়ে। তো এইবার আসুন, মোটামুটি সার্জেন দাঁড়িয়ে আছে, ওর সব রেডি, পাওয়ার রেডি করার পর প্রথমে যখন পাওয়ার টেস্টিং করলো, পাওয়ার যে স্পাঞ্জিং বেস টেস্টিংয়ের সময় লোক ঠেলে দেয়া, সেটা কিন্তু সেই সময় হয়নি। পাওয়ারে সেই সময় কিন্তু লোক ঠেলে দেওয়া টেস্টিংটা হয়নি, যেটা সার্জেনেরও হয়নি, কিন্তু আমি ছিলাম পরের দিন যেটা বললাম। তো কিন্তু সার্জেন গতবার থেকে অনেক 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 উন্নত মানের বেজেছে, অনেক ভালো ক্লিয়ার আওয়াজ। আমি আপনাদের প্রত্যেকটা ক্লিপ দেখাবো। এইবার রাত্রি যখন রোড শো এবার হয়েছে, তখন কিন্তু পাওয়ার যে টেস্টিংটা করছিল তার থেকে কিন্তু অনেক অনেক উন্নত মানের বাড়াতে বাড়াতে যাচ্ছিল এবং প্রেসার দিয়ে, মানে আমূল পরিবর্তন। টেস্টিং এবং রোড শো পাওয়ার যেন টেস্টিংয়ে কোনো ব্যাং হয়ে বসছিল এবং road show Royal Bengal Tiger হয়ে গেল। যেহেতু ইডিএম গান আর যদি আরসিএফ এর হাম্মিং গান বাজানো যায়, কখনো হাম্মিং গানের সঙ্গে ইডিএম গান পারবে না সবাই জানে, কিন্তু ইডিএম গান যারা বাজায় তাদের সাউন্ডটা কিন্তু কোয়ালিটি ভালো হবে, কোয়ালিটির দিক থেকে সার্জেন কিন্তু সেরা। কিন্তু হাম্মিং বেস যখন ইডিএম এর সামনে পড়বে, আমি আগেও ভিডিও বলেছি সবসময় যে তখনই কিন্তু ইডিএম গান শুয়ে পড়বে, এটা হচ্ছে মোদ্দা কথা। তো সব থেকে বেটার লেগেছে আমার যেটা হচ্ছে ভয়েস, ভিডিও ক্লিপটা দেখুন।
हेलो, अरे भाई गेम तो शुरू हुआ है, अभी सुबह तक चलेगा। जब तक तोड़ेंगे नहीं तब तक छोड़ेंगे नहीं।
भैया।
এই যে সার্জেন যে ডায়লগগুলো দিচ্ছিল, পাওয়ার যখন সামনে ছিল, সেই ডায়লগের সার্জেনের যে ডায়লগ ভয়েসটা, সে ভয়েসটা এত সুন্দর ক্লিয়ার এবং বক্সের বেসের সঙ্গে বাজছিল, মানে বক্স থেকেও আসলো যে ক্লিয়ার আওয়াজ, শুনতে দুর্দান্ত লাগে, সেটা পাওয়ারের হয়নি। আমার কিন্তু এইটা খুব ভালো লেগেছে সার্জেন। এইবার আসুন, যখন এই যে ভিডিওটা আমি ক্লিপটা আপনাদের দেখাবো, ভিডিওর যে ক্যামেরাটা ক্যামেরাটা ছিল কিন্তু সার্জেনের দিকে, সার্জেনের কাছাকাছি, এবার তার থেকে তিরিশ হাত দূরে কিন্তু পাওয়ার বাজছে, আর ক্যামেরার দশ হাত কি পনেরো হাত দূরে কিন্তু এই ক্যামেরাটা করা হচ্ছে, কিন্তু বহুত লোক সেখানে ঢোকা যায় না, বুঝতেই পারছেন। তো এই যে ভিডিও ক্লিপটা দিচ্ছি, আপনার হেডফোনে শুনুন, সার্জেন ইডিএম সং বাজাচ্ছে ধুমধাম করে, তার ভিতরেও পাওয়ারের হামিং বেস ঢুকে যাচ্ছে অত লং দূর থেকে। দেখুন হেডফোন দিয়ে, বুঝতে পারলেন, হামিং বেসটা কিন্তু ঢুকে যাচ্ছে। এইখানে কিন্তু হামিং বেস আর ইডিএম বেসের একটা পার্থক্য বোঝা যাচ্ছে। এখানে কিন্তু পাওয়ার কিন্তু অনেক হাই র্যাঙ্কের বাজাচ্ছে হামিং বেস দিয়ে। এইবার যখন সামনাসামনি বাজছে, দুটো সেট ডায়লগ দেওয়ার পর সমস্ত কিছু করার পর শুরু হলো, তখন কিন্তু কেউ কাউকে কিন্তু ছাড়ছে না। কখনো এর ইডিএম বেসটা, সার্জেন যখন ইডিএম বেসের গানগুলো বাজে তখন সার্জেনের বক্সের ভাইব্রেশনটা কিন্তু প্রচুর প্রচুর হচ্ছে এবং ক্লিয়ার আওয়াজ নেই। পাওয়ার যখন বাজছে, পাওয়ার যখন হামিংয়ের দুম করে বেসটা হয়, তখন কিন্তু সার্জেনের এই যে ইডিএম এর বেসগুলো যেন জড়ো করে ঠেলে দিচ্ছে। ভিডিও ক্লিপে নিশ্চয় দেখেছেন আগেরটা। এবার দেখুন, সব সময় কিন্তু সব গানের ফিল্ডে ঠিক বাজে না, বাজে না কিন্তু। আসুন এবার এই ভিডিও ক্লিপটা যেটা দেবো আপনাদের সেটা দেখুন, এখানে সার্জেন কেমন বাজছে দেখুন। দেখলেন ইডিএম গান ফার্স্ট বিট দুমদুম করে বিটটা হচ্ছে, তার ভিতরে দেখবেন পাওয়ারের বেসটা ঢুকছে কিন্তু অনেক হালকা, আগের ভিডিও ক্লিপ কিন্তু বেশি ছিল, তাই না? এইখানে কিন্তু আবার সার্জেন কিন্তু উতরে যাচ্ছে।
তারপরে শেষের দিকে ব্যঙ্গ ব্যঙ্গ গানটা যখন পাওয়ার মিউজিক বাজাচ্ছে, তখন কিন্তু ব্যঙ্গ ব্যঙ্গের গানটা ছিল ফার্স্ট বিট, ফার্স্ট বিটের গান, দুম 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 এরম গান। আর সবসময় ফার্স্ট বিটের ইডিএম সংগুলো বাজাচ্ছে কিন্তু সার্জেন, আর তার আগে থেকে পাওয়ার সবসময় হামিং দুম দুম এই গানগুলো বাজাচ্ছিল। যখন শেষের দিকে বুদ্ধি করে যখন এই এই ব্যঙ্গ ব্যঙ্গ যে গানটা বাজাচ্ছে পাওয়ার, দেখুন আপনারা দেখতে পাবেন, ভিডিও ক্লিপটা আমি দেবো, তখন কিন্তু টোটাল সাউন্ডটা কিন্তু সার্জেনের জড়ো হয়ে যাচ্ছে। কারণ তখনও কিন্তু ওই হামিং ফার্স্ট বিট, যেটা আমি বারবার গতবারও বলেছি, হামিং ফার্স্ট বিট যখন বাজাতে শুরু করলো ব্যঙ্গময়, তখন ভয়েস এবং বেসটা সম্পূর্ণ সার্জেনকে ঢেকে দিচ্ছে। ভিডিও ক্লিপটা দেখুন, বুঝতে পারলেন? এইখানে কিন্তু সামনাসামনি কখনো কিন্তু উভয় উভয়কে কেউ কাউকে কখনো ঠেলতে পারেনি, কখনো এ যাচ্ছে তখন এ যাচ্ছে। কিন্তু ভাই হামিং বেসের একটা গুণ আছে, সেটা কিন্তু পাওয়ার মিউজিক দেখিয়ে দিয়েছে। আর ইডিএম বেস বা সাউন্ড পরিষ্কার কোয়ালিটি সাউন্ড দিয়ে যদি বেজে থাকে, সেটা কিন্তু সার্জেন দেখিয়ে দিয়েছে। এইবার আমি যখন কোথাও মাইক নিয়ে যাব, তখন যে পার্টি যে পার্টির কাছে তারা কি বলে, কোন ধরনের বাজাতে বলে, যেহেতু দুটো সেটই টপ সেট আপ, দুটো সেটেরই ফ্যান্স ফলোয়ার্স প্রচুর আছে, তাই অনেক সময় আমাদের মালিকদের হাত বাঁধা থাকে। পাওয়ারকে যেমন সম্পূর্ণ কমিটি বলে দিয়েছে, পাওয়ারের যে কমিটি, যে আপনি হামিং বেস দিয়ে উড়িয়ে দিন, শুইয়ে দিন, এরম ভাব ঠিক ডায়লগ। আপনার নিশ্চয়ই ভিডিও অনেক চ্যানেল দেখেছেন, আমার আগে ইন্টারভিউটা হয়েছিল ভিডিওটা। আর সার্জেনের সঙ্গে যেটা আমি কথা বললাম, সার্জেনকে যেটা ওদের কমিটি বলেছে, সেই ভিডিওটা আমি দিয়ে দিয়েছি আমার চ্যানেল দেখবেন। কমিটি বলেছে যে আপনারা হামিং দরকার, আমাদের পরিষ্কার আওয়াজ দরকার, ক্লিয়ার আওয়াজ দরকার, এবং হামিং ছাড়া আমাদের নাচাতে হবে। তাহলে ইডিএম, সেই ফার্স্ট ইডিএম, ইডিএম অনেক ধরনের গান আছে, ফার্স্ট আছে, সোলো আছে। সার্জেন কী হচ্ছে, ওই পাওয়ারকে ঠেকানোর জন্য ফার্স্ট ইডিএম সংগুলো বাজে, কারণ ফার্স্ট সংগুলো না বাজালে পাওয়ারের যে হামিং লং বেসটা সেগুলো ঢুকে যাবে, অটোমেটিক ঢুকে যাচ্ছে, দেখতে পাচ্ছেন তো। তো এখানে পার্টি যদি আমাকে সাহস দেয় তবেই আমি লড়বো, না লড়বো না। এর আগেও বলেছি, সার্জেন যদি হামিং বেসের গান বাজায় কিন্তু পাওয়ারের সঙ্গে কিন্তু একদম সমান তালে টক্কর হবে, কে জিতবে কে হারবে কিন্তু সেখানে কিন্তু ডিসাইড করা কিন্তু অনেক কঠিন হয়ে যাবে। ওইখানে কখনো দেখছি সার্জেনের ফ্যান্স ফলোয়ার্স বেশি, কখনো পাওয়ারের।
দেখতে পেলেন এখানে পাওয়ারের জয়গান গাওয়া হচ্ছে। এবং যে ভদ্রলোক কম্পিটিশনের সময় ক্যামেরা করে সে বলছে পাওয়ার যাচ্ছে সার্জেন কম, আবার একজন বলছে যেখানে সার্জেনের বেশটা বেশি পাওয়ারের বেশটা কম। ভিডিওটা দেখুন। আর এইখানে দেখুন পাওয়ারের অনেক ফ্যান্স ফলোয়ার্স আছে, তারা জয় গান গাচ্ছে। তো সার্জেন আর পাওয়ার দুটোই কিন্তু ব্র্যান্ড, কেউ ওয়েস্ট বেঙ্গল কিং এবং একজন ঝাড়খণ্ড কিং, দুজনাই কিন্তু অনেক বড় বড় জায়গায় কম্পিটিশন করে, দুজনাই কিন্তু আমাদের ভারতবর্ষের কিন্তু মুখ উজ্জ্বল করে। তার ফলস্বরূপ এই মোট্টো মেলাটা নিয়ে আমি গল্প করেছিলাম আমেরিকানদের সঙ্গে, তারা এসেছিল এইখানে। কিন্তু এখানে আমার লোকজন, উড়িষ্যার লোকজন কেমন সেই দিক থেকে দেখতে গেলে পাওয়ারের যে কমিটি ছিল সেই কমিটি থেকে অনেক গুণের ভালো কিন্তু সার্জেনের কম কমিটি। তার কারণ একটা দুটো লোক আমার সঙ্গে গেছে, এসছে বিদেশ থেকে। কেন এসছে? সেখানে বড় কম্পিটিশন হয় দেখতে, এইখানে তারা ভিডিও বানাবে এবং শ্যুট করবে। সার্জেনের সঙ্গে কথা হলো, সার্জেন বলে ঠিক আছে দাদা সাড়ে পাঁচটার সময় আমি আপনাদের করিয়ে দেবো। কথা হলো, আপনার ভিডিও দেখেছেন আমেরিকান কানাডা, যে লোকটা ছিল, যে শিল্পীটা অনিক খান, তার জন্ম হচ্ছে বাংলাদেশে, চার বছর বয়সে সে আমেরিকায় চলে যায়। সেখানে গিয়ে একটা এখন বিগ সিঙ্গার, দু হাজার ছাব্বিশ সালে ওয়ার্ল্ড বিশ্বকাপের প্রথম দিন এই অনিক খানেই পারফরমেন্স করবে এখানে বিশ্বকাপে, সেটা দেখতে পেলে। সেই অনিক খান কিন্তু উড়িষ্যায় এসছিল আমার কথা শুনে শ্যুট করার জন্য। যে সম্মানটা কিন্তু এরা দিতে পারেনি যখন সে বাংলা জানে, একটা গেঞ্জি বাংলাদেশের এখানে নাম ব্র্যান্ড লেখা আছে, সেই পরে যখন এ করে তার সামনে জয় জগন্নাথ বা জয় শ্রীরাম এই ধরনের কিছু আচরণ করা হয়। আমি দেখলাম বিষয়টা খুব, কিন্তু সবাই নয়, দুই একটা ছেলে তাকে ভিডিও বানাতে দেওয়া হচ্ছিল এবং রীতিমতো রেগে ফিসে তার কাছে চলে যাচ্ছে। আমি তখন সেটা কন্ট্রোল করলাম, কারণ তার কমিটি আমাকে চেনে, আমি নিয়ে গেছি, আমি তাকে অসম্মান করে। একটা বিদেশি লোক আসে সেখানে, বাংলাদেশ কি ভারত কি হিন্দু মুসলমান এগুলো কখনোই আসা উচিত নাই। ওখানে তো কম্পিটিশন হচ্ছে হোলির প্রোগ্রাম, অনেক তো মুসলমানরা গিয়েছে, আমরা গেছি, কেন গেছি? ভালোবাসা পাওয়ার জন্য। কিন্তু এই ব্যবহারটা আমি আশা করিনি কখনো। ওই কমিটিকে অনুরোধ করব, এই ধরনের যেসব ছেলেগুলো আপনাদের কমিটি তাদের অবশ্যই অবিলম্বে বাদ দেবেন, কারণ আপনাদের মেলার বদনাম কিন্তু এবার হয়ে যাবে। আমি দেখলাম, এই প্রথমবার গেলাম, এত নোংরামি উচিত নাই। সে একটা বিদেশি লোক আপনার ক্লাবে এসছে, পাওয়ার মিউজিকের সামনে ভিডিও করছে, আপনাদের গর্ব হওয়া উচিত। তাহলে আপনাদের মেলার কত জোর আছে, বিদেশ থেকে লোক চলে আসছে, সেটা নিয়ে আপনাদের গর্ব করা উচিত। কোথায় একটা বিদেশি লোক তাকে সংবর্ধনা যাবে, তাকে জাস্ট বাংলাদেশের একটা ব্র্যান্ডের জামা পরেছে। আমি ধরো এই ইন্ডিয়া থেকে আমি কোথাও কোনো একটা দেশে গেলাম, সেখানে আমার ইন্ডিয়ান কোনো একটা জার্সি আমি পরে গেলাম, সেখানকার লোক যদি বলে এই তুমি ইন্ডিয়ার জার্সি খোলো, আমি কি খুলবো? আমি ভারতের কখনো বদনাম হতে দেবো না, কারণ আমি ভারতবাসী, ভারতের প্রাণ দিয়ে দেবো। সেও তাই করেছে, আমি বাংলাদেশের ভিডিও এই এটা পরেই করবো, যেহেতু তার সিটিজেনশিপ বা নাগরিকত্ব আমেরিকার, আমেরিকার সে বলছে যে আমার কাছে পাসপোর্ট আছে, আমি আমেরিকার বাসিন্দা, বাংলাদেশের আগে ছিলাম, এখন বাংলাদেশে নেই, কিন্তু বাংলাদেশে আমার জন্ম বলে সেই সূত্রে আমি এই জার্সিটা পরেছি, যেহেতু আমি বাংলায় এসেছি, কারণ ওই উড়িষ্যাটা ওরা মনে করে বাংলা, এই হচ্ছে ব্যাপার। তো সেইখানে আমি লাস্টে ওকে ভিডিও বানাতে দিলাম না, তারপর পীযূষ দাকে ফোন করলাম, পীযূষ দা ওখান থেকে ভিডিওটা লাস্টে এসে আমরা এগরাই করলাম, বাকি শ্যুটটা এগরাই করলাম, পাওয়ার মিউজিকটা ওখানে বাজছিল। তা এইটা সবথেকে খারাপ লেগেছে, এই আনন্দ মেলার মধ্যে কখনো হিন্দু মুসলমান আনবেন না, যারা আনবেন সেই ক্লাবকে সাপোর্ট করা বা সেই ক্লাবে যাওয়া উচিতই নয়। বিদেশি একটা লোক আপনাদের কত ভালোবেসেছে বলে আপনার এলাকাটা এসেছিল, তাকে অপমান করা হলো। যাক, এটা আপনারা অনেকেই দেখেছেন। তো সার্জেন আর পাওয়ার, এইবার যে কম্পিটিশনটা হয়েছে, এইবার গতবারের থেকে সার্জেন অনেক উন্নত মানের রয়েছে এবং পরিষ্কার কোয়ালিটি সাউন্ডে কিন্তু এখানে টপে আছে সার্জেন, এবং হাম্মিং বেস এবং কম্পিটিশনে টপে আছে কিন্তু পাওয়ার। পাওয়ারের যে বেস হাম্মিং বেস, সেই হাম্মিং বেস ওই দিক পাওয়ার কিন্তু আজকে পাওয়ারের জায়গায় এসছে, সেই বেস দিয়ে কিন্তু সমান তালে দুজনে লড়াই করেছে। আমি ভিডিও ক্লিপসগুলো দিলাম, আপনারাও সকলে ছিলেন ওখানে, অবশ্যই আপনারা কমেন্ট বক্সে লিখবেন আপনাদের পছন্দের সেটটা হয়েছে কে, বা যারা ওখানে গিয়েছিলেন তারা বলুন যে এখানে কে জিতেছে আপনাদের কমেন্ট বক্সে। এবার আমার উত্তরটা আমি দিয়ে দিলাম যে সাউন্ড কোয়ালিটি এবং ইডিএম গানে যে তাকে ইডিএম গান ছাড়া বাজাতে নিষেধ করা হয়েছে, হামিং বেসে গান তাকে বাজাতে দেবে না এমন ধরনের বলা হয়েছে, সার্জেন ডাইরেক্ট বললো, তো হামিং বেসে বাজাতে পারেনি। সেই ক্ষেত্রে কিন্তু অবশ্যই সার্জেন পুরো মানে ক্লিয়ারভাবে সকলকে ডান্স করিয়েছে, কারণ সার্জেন যে গান করেছে ডান্সেরই গান, আর হামিং বেসে কোনো ডান্স হয় না। আর পাওয়ারকে হামিং বেস বানানো হয়েছে, পাওয়ারকে নিয়ে যাওয়া হয়েছে কিন্তু হামিংয়ের জন্য, কারণ পাওয়ার হামিং কিং, কিন্তু হামিং বস, সেটা হামিং, আর হামিংয়ের সামনে ইডিএম বেস কখনোই চলে না, সেইটাই ফলাফল স্বরূপ এটা হয়েছে। এখানে দুটো সেট আপে কিন্তু ভালো, এবং পাওয়ার এবং আমাদের সার্জেন এই দুজনে এখানে যে এত কন্ট্রোভার্সি হয় বা আমরাও করেছি অনেক সময়, কিন্তু করার পরও অনেক সময় খারাপ লাগে, অনেক সময় করতেও হয়, কারণ কোনো সেটের একটু খারাপ দেখলে সেটাকে আমাদের উচিত সেটা বলে দেয়া। আর গতবার আঠেরো ইঞ্চি নিয়েছিল, এবার বলেছিলাম পনেরো ইঞ্চি, কিছু বেশিরভাগ পনেরো ইঞ্চি সার্জেন নিয়ে যায়, ফলাফল কিন্তু সার্জেন বেশ ভালো করেছে। কিন্তু পাওয়ার পাওয়ারের জায়গায় কিন্তু এবার কম্পিটিশন ফিল্ডে ছিল, কিন্তু পাওয়ার টেস্টিং ভিডিওটা পাওয়ার কিন্তু যথেষ্ট যে তার নামের প্রতি সুবিচার টেস্টিং ভিডিও করতে পারেন, কিন্তু রোড শোয়ে পাওয়ার কিন্তু পুরো জ্বালিয়ে দিয়েছে। এইখানে আপনারা যদি কম্পিটিশন বলেন যে দুটো কম্পিটিশনে কে সেরা হলো, আমি একটা কথাই বলবো, কম্পিটিশন এখানে যদি হতো তারা দুজনে কি হামিং বেসের গান বাজাতে হতো অথবা দুজনে কি ইডিএম এর বেসের গান বাজাতে হতো, তবেই আমি এখানে বিচার করতে পারতাম যে কম্পিটিশন কে সেরা হলো। কারণ সার্জেনের কমিটি সার্জেনকে হামিং বেসে গান বাজাতে দেবে না, পাওয়ারের কমিটি পাওয়ারকে ইডিএম সং বাজাতে দেবে না হামিং বেস ছাড়া। তাহলে দুটোই কিন্তু ভিন্ন ধর্মী হয়ে গেল। তাই কম্পিটিশনটা এখানে গিয়ে কে জিতলো কে হারলো আমি বলবো না, টোটালের মুখে আমি একটাই বলবো, উনিশ আর বিশ দুটো সেটই কিন্তু সময়ে সময়ে একে অপরকে টক্কর দিয়ে চলে গেছে। কিন্তু যখন ব্যঙ্গ ব্যঙ্গ গানটা ফুটেজটা এবার দেখতে পাবেন, এই ভয়েসটা যখন লাস্ট দিচ্ছিল পাওয়ার, তখন কিন্তু বিভৎস পাওয়ারের বেস ছিল, প্রেশারও প্রচুর ছিল। কারণ সেই সময় ইডিএম গান যে ফার্স্ট গানগুলো বাজছিল বা ওই ব্যঙ্গ ব্যঙ্গ সেই তখন ফার্স্ট ছিল, তাই সেই সময় কিন্তু অনেকখানি নাম উজ্জ্বল করে ফেলেছে পাওয়ার। কিন্তু এখানে সার্জেন একবারও হামিং বাজাতে পারেনি, কারণ তাকে সেই পারমিশন দেওয়া হয়নি। যদি বাজাতো তাহলে সার্জেনও কিন্তু আগুন হয়ে যেত, কারণ গান চুজ একটা মেন জিনিস, যেহেতু এখানে গানে গানে কম্পিটিশন হচ্ছে, কোনো সাউন্ড টেস্টিং দিয়ে কিন্তু এখানে কম্পিটিশন হয়নি, তাই না? তো বন্ধুরা দুটো সেটই কিন্তু নাম্বার ওয়ান ছিল, দুটো সেটই ভালো বেজেছে। এক একজনের পজিশনে, কমিটির কথার পজিশনে কিন্তু এক এক ধরনের বেজেছে। কেউ কাউকে কিন্তু একটু জায়গা ছাড়েনি, কেউ একটু জায়গা ছেড়ে দিলে সে আবার পরে জায়গাটা দখল করে নিচ্ছে, আবার এ ছেড়ে দিলে এ দখল করে নিচ্ছে। কিন্তু লাস্টে ব্যঙ্গ ব্যঙ্গ গানটাই কিন্তু অনেকখানি মানে পারফরমেন্স করেছে পাওয়ার মিউজিক। এটা আপনারা দেখুন, বুঝতে পারবেন। এই দুটো সেটকে নিয়ে গর্ব করবেন, এদের নিয়ে কোনো তর্ক বিতর্ক করবেন না, কারণ দুটো সেটই আমাদের ভারতবর্ষের গর্ব কিন্তু। আর দুটো সেটই ভারতবর্ষের গর্ব বলেই আজকে এই উড়িষ্যাতে কানাডা এবং আমেরিকা থেকে লোক আসছে দেখতে, এমনকি উত্তরপ্রদেশ থেকেও লোক এসছে, অনেক দূর থেকে লোক এসছে। কেন? আমাদের ভারতবর্ষের সেরা দুটো সেট কম্পিটিশন করে, তাই এদের নিয়ে গর্ব করুন, এদের নিয়ে কন্ট্রোভার্সি করবেন না। আর আমি সার্জেনকে কথা দিয়েছি কন্ট্রোভার্সি করবো না, করবো না। আর পীযূষ দা বলে অসংখ্য ভালো লোক, আমি পীযূষ দাকে বলছি, আচ্ছা পীযূষ দা তোমার মতো এত নর্মাল লোক এই ধরনের এত বড় সেটের মালিক হয়েছো, মানে কি করে হয়? হাসছে। পীযূষ দাও খুব ভালো, সার্জেনও ভালো, এদের মধ্যে কন্ট্রোভার্সি। আমি চাই পীযূষ দা এবং সার্জেন দুজনকে আবার আগের মতো বন্ধুত্ব করে দিতে, অবশ্যই করে দেবো যদি আপনারা পাশে থাকেন। তবে এই কে জিতলো কে সেরা সেটা কখনোই কখনো বলা যাবে না, নিজস্ব পজিশন বা নিজস্ব সিচুয়েশন অনুযায়ী সবাই সেরা, দুজনেই সেরা, দুটোই টপ সেট, দুটোই আমাদের গর্ব। আমরা গর্ব করতে পারি ঝাড়খণ্ড এবং বাংলা থেকে, যে ঝাড়খণ্ডের সেট সেরা সার্জেন এবং বাংলা সেট সেরা পাওয়ার, এবং ভারতবর্ষের টপ সেট আপ দুটো যখনই নাম আছে সার্জেন এবং পাওয়ার। তো আমরা গর্ব করি, আমরা ভারতবাসী গর্ব করি আমরা এই দুটো সেটকে নিয়ে। অবশ্যই ভালো থাকবেন। আর কেমন বেড়েছে আপনারা ছিলেন ওখানে, আপনাদের থেকে কেউ ভালো জানবে না, আমরাও ছিলাম। আমার যেটুকু মনে হয়েছে আমি সেটুকু বলার চেষ্টা করলাম। এই ভিডিওটাতে কেউ মন খারাপ করবেন না, আমি সবসময় দুজনাই কিন্তু টপ, অনেক উন্নতি করেছে গতবার থেকে এইবার সার্জেন।
পাওয়ার কিন্তু নিজের জায়গায় কিন্তু আছে, টেস্টিং বাদে পাওয়ার সবসময় আগুন ছিল। তা ভালো থাকবে, দেখতে পাবেন khabirstar.